আমি যে বড় বিভ্রান্তিতে পড়ে গেছি। আমাদের এই জামতা কোনটি আমি তো চিনতেই পারছি না, তো কাকে বরণ করব আমি?
ও চিনতে পারছে না?
না।
ও বলো, চিনতে পারছো না তো আমি বলবো বা বিআই মশাইকে জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে, তাকে জিজ্ঞেস করি। ও গো শোনো বিয়াই সওদাগর, ও গো কোনি জামতা লক্ষিন্দর, ও গো কারে করিব আমি বড় নগো, কারে করিব আমি বরণ।
তাহলে বলে বিয়ান শোনো, ওরে যাহার মাথায় সোনার ফুল সেই জামতা সমতল, যাহার মাথায় সোনার ফুল সেই জামতা সমতল, তারে দাও তুমি সাথের চন্দন নারে।
বল।
বেয়ান, যাহার মাথায় সোনার ফুল সেই হচ্ছে তোমার জামতা সমতল।
বিয়াই মশাই। আচ্ছা বেশ, আমি চিনতে পেরেছি এবার। আমি সেই জামতাকে বরণ করে নিই। দাসী এসো, মা সাতাশে নিয়ে এসো।
বসো।
মা তারা
শোনো গৌজানিবাসী, তোমরা জামাতাকে সব বরণ করো, আর কিছুক্ষণের মধ্যেই এই বালাবালির শুভ বিবাহটা হয়ে যাবে। তাই যে সমস্ত মায়েরা বসে আছেন তারা অবশ্যই বালাবালির বিয়েটা অবশ্যই দেখবেন। এটা বড় সৌভাগ্যের ব্যাপার। লক্ষিন্দর বেহুলা হয়তো সবারই চেনা জানা, যেটা কিন্তু স্বর্গের অপসর অপসরী, মানবরূপী, তারা কিন্তু স্বর্গের অপসর অপসরী। তাই সবার কাছে বিনম্র নিবেদন, বিয়ে না দেখে কিন্তু যাবেন না কিন্তু।
ওই না মুখ তুলো মুখ তুলো, ওরে শত দল কমল হে জামাই, চন্দনী দিয়ে তোমায় বরণ করি গো, এ চন্দনী দেব তোমার ললাটে।
চন্দন দিও না ও গোসা শাশুড়ি মা,
কি বলছো তুমি?
চন্দন দিও না ও গো শাশুড়ি মা, ওই না চন্দন দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
এই চন্দন দেখে তোমায় ভয় লাগে?
হ্যাঁ গো শাশুড়ি মা।
কিন্তু বাবা জানো, ওই নাই স্ত্রী আচারে নিয়ম আছে, ও গো স্ত্রীর আচারে নিয়ম আছে, চন্দন দিতে হয় বাছা ললাটে, চন্দন দিয়ে বরণ করি জামতা।
ওই না চন্দনের উপরে চন্দনিয়া না গো,
চন্দনিয়া না,
ওই না না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
বেশ, এই চন্দন আমি তোমায় বরণ করবো না। ওই না হলো চুমাবো জামতারে, ওগো হলুদ না দিয়ে চুমাবো জামতারে, এ হলুদ দেব বাছা ললা গো, হলুদ দিয়ে বরণ।
হলুদ দিও না ও গো শাশুড়ি মা, ওই না হলুদ দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
আজ হলুদ দেখিয়া তোমার কেন ভয় লাগে, ওগো হলুদ দেখিয়া তোমার কেন ভয় লাগে, হলুদ ওগো বাবা কিবা দোষে আছে, হলুদ দেখিয়া কেন ভয় লাগে?
হলুদের উপরে হলদিয়া না গো, ওই না না গো দেখিয়া ভয় লাগে প্রাণর কাঁদে গো। ওগো শাশুড়ি মা, এই তোমার থালাতে যত দ্রব্য রয়েছে এ দ্রব্য দিয়ে আমায় বরণ করো না গো।
বাবা, হ্যাঁ, তবে কি আজও সারদাসী নিয়ে আমি বৈমুখ হয়ে ফিরে যাব?
ওগো শাশুড়ি মা, তোমায় বইমুখ হয়ে যেতে হবে না, তোমার বাপদের কনিষ্ঠ আঙুলের ধুলিকণা দিয়ে আমি আশীর্বাদ করো, আমি তাতেই সন্তুষ্ট হব মা।
তবে বেশ, সন্তানের মঙ্গলই পিতামাতার মঙ্গল, তাই সকল অনুদান দেবে। আজ মামা জামতাকে আমি চরণ ধুলে দিয়ে বরণ করে নিলাম। বেশ বেনে, এবার জামতাকে নিয়ে চলো ছায়া মণ্ডপে।
ঠিক আছে।